রাজধানী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানি করা পণ্যের মজুদ স্থান আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। আঠারো অক্টোবর বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের আট নম্বর গেট সংলগ্ন কার্গো ভিলেজ হাউসে আগুন লাগে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট। এদিকে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিমানবন্দরের চারপাশে উৎসুক জনতা ভিড় জমিয়েছেন। তারা জানান, হঠাৎ করেই কার্গো ভিলেজ থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়, তারপর দাউ দাউ করে জ্বলতে থাকে। কার্গো ভিলেজে কর্মরত তারিকুল ইসলাম সাংবাদিকদের জানান, তাদের কাজ শেষ করে বের হয়ে যাওয়ার দশ মিনিট পরই কার্গো ভিলেজে আগুন লেগে যায়। বিমানবন্দরের সি অ্যান্ড এফ এর এক কর্মচারী জানান, কার্গোর সব কাপড়চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে। তিনি আরও বলেন, আগামী দুই তিন মাস হয়তো সেখানে কোনো কাজই করা যাবে না। এদিকে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে আনসারের সতেরো জন সদস্য আহত হয়েছেন। আনসার ও ভিডিপির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান জানান, তাদের মধ্যে নয় জনকে সিএমএইচে ভর্তি করা হয়েছে আর বাকি আটজনকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।